আজ অনেক দিন পর ট্রেনটা তোমাদের দেখাচ্ছি। ট্রেনটা আমি দেখাচ্ছি বটে, কিন্তু আমি সেখানে যাইনি। আমার বর হচ্ছে ওই আশেপাশে একটা জায়গায় কাজ করছিল, সেটাই তোমাদের তুলে ধরলো। আমি যেখানে থাকি, সকালবেলাটা শুরু হয় আমার যেখান দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে এখন দেখাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির সামনে যে জমিটা আছে, কীরকম লাউ ফলেছে দেখেছো? ছোটো ছোটো লাউ। এই লাউগুলোর সাইজ এরকমই হয়, ছোটো ছোটো, কিন্তু খেতে অসাধারণ। তারপরে সকালবেলা আর সবথেকে যেটা ভালো লাগছে, আমাদের এই মাধবীলতা এই মাস থেকে ফুলে ফুলে পুরো ভরে গেছে, কি ভালো লাগছে। সন্ধেবেলাটা এই ফুলের গন্ধে পুরো ম ম করে।
সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে ঘড়ির কটায় সাতটা পনেরো। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে একটু পায়চারি করছিলাম। আর এই জল এনেছি, ওই কল পাশের যেখান থেকে জল আনি, একটুখানি হেঁটে গেলে জলটা আনতে হয়। আনি এনেছি, কিন্তু জলটা না ঘোলাটে পুরো একদম। তাই ভাবছি রান্না তো করতে পারবো, জল ঘোলাটে হলেও হবে, কিন্তু গোপালকে কী করে খেতে দেবো জলটা? তো আগের বালতিতে একটু জল আছে, সেটা ভাবছি এ করবো, সেটা ভাবছি এবার দিয়ে দেবো। সন্ধ্যেবেলার দিকটা বললে জলটা পরিষ্কার আসছে, কদিন ধরেই হচ্ছে এরকম, জলটা না ঘোলাটে দিচ্ছে, ওটা পরিষ্কার আসছে। তো ভাবছি যে সন্ধ্যেবেলার দিকটাই যাবো, সাতটা থেকে বলছে জলটা পরিষ্কার দেয়। আর এখানে বাঘা হচ্ছে দেখো, চারটের দিকে উঠেছিলাম, উঠে ওদের জানলাগুলো সব বন্ধ থাকে, একটা জানলা হচ্ছে ওইদিকে জানলাটা খুলে দিয়েছি ভোরবেলা। আর ঘর তো পুরো একদম আগুন হয়ে আছে, কী করে ঘুম হবে, মাঝে মাঝেই উঠে যাচ্ছি। আর জমির কাজ এইখানটা কিছুদিন বন্ধ রয়েছে, মাটি ফেলা হবে, অনেকটা নেমে গেছে তো ওই জন্যই মাটি ফেলা হবে, ওই জন্য হচ্ছে কাজ কিছুটা বন্ধ আছে। এই কদিন এখন থেকে শুরু করলাম ব্লগটা, দেখতে থাকো তোমাদের, তোমরা, তা তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো
কত দূর থেকে মাটি ফেলা হচ্ছে। আমাদের যেখানে পুরনো বাড়ি ছিল না, সেই পুরনো বাড়ির ওখানে রাত্রেবেলা হচ্ছে লরিতে করে মাটি ফেলেছে, আর সেখান থেকে এরা এই ছোটো ছোটো ট্রলিতে করে মাটি বয়ে নিয়ে আসছে আর এখানেই ফেলছে। আর তপন দাও এখানে কিছু কাজ করছে। সকালবেলা উঠে যে প্রথম যে চাটা সেটাই খাওয়া হচ্ছে। আর বাঘাকে এই বিস্কুটটা খাওয়ানোর জন্য আমার বর চেষ্টা করছে, কিন্তু ও কিছুতেই খাবে না। কেন বলো তো? এই বিস্কুটগুলো তো কামড়ে কামড়ে খেতে হয়, চিবিয়ে খেতে হয়। ও এই বিস্কুট খাওয়ার বেলা একদমই সেই পরিশ্রমটা করতে চায় না। ওই মেরি বিস্কুট খাবে, কিন্তু এই বিস্কুটগুলো একদমই খাবে না।
খাও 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 খাও, খেয়ে নাও বাবা।
খেয়ে না,
যা বলেছিলাম বিস্কুটগুলো একদমই খাবে না।
মেরি কি আনবে?
এর আগে চারটে মেরি বিস্কুট দিয়েছি, সেটাই খেয়েছে, তো ঠিক আছে, যা খেয়েছে যেটুকু খেয়েছে সেটাই ওর পক্ষে ঠিক আছে। এরকম বুঝে শুনে খাওয়াতে হয় ওকে।
কি হলো?
রিককে ওর মা ধমকে ধমকে স্কুলে নিয়ে গেল। ও বকুনি খেয়েছে, কিছু একটা নিশ্চয়ই অন্যায় করেছে। ওর ক্লাস টেস্ট হচ্ছে আজকে মনে হয় পরিবেশবিদ্যা, তাই বকুনি দিলে খুবই খারাপ লাগে, কিন্তু ছেলেমেয়েদের তো একটুখানি শাসনেও রাখতে হয়। আর বাঘা দেখো এখানে বসে আছে, আর এই
ওইগুলো হাসি দেখ না। ওর নাম লালু না, অপমান না, ওর নাম বাঘা।
ভাঙাচোরা নিয়ে যায় এই ছেলেটা সৈফুল। ও অনেক দিন ধরে আমাদের সঙ্গে কানেক্টেড আছে, কানেক্টেড আছে বলতে অনেক জিনিসপত্র ভাঙা চোরা, তারপরে আমার বরে অনেক তার ফার থাকে, সেইগুলো সমস্ত কিছু এই সৈফুলের কাছেই বিক্রি করে। তো পুরনো বাড়িতে ওরা যাবে, তার আগে একটু চা বসালাম। ওরা সৈফুলকে তো দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে যারা মাটি কাটছে তপনদা, এদের সবাইকে চা এই কাপে করে ভাগ করে দিচ্ছি। আজকে কিন্তু সেই কাপগুলো বের করা হয়নি, কাগজের এই কাপগুলো ছিল, ও বললো এতেই দাও। আর তার সঙ্গে সঙ্গে বিস্কুটও দেওয়া হলো।
ঘরগুলো সব ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এই যে পাখা চালিয়েছি, পাখার তলায় একটু বসে আছি। যা গরম পড়েছে না, কিছুতেই থাকা যাচ্ছে না। আর এই বাঘা আছে, বাঘার তো কোনো ইয়ে নেই, সকাল থেকে উঠে ওর ডিউটি শুরু হয়ে গেছে। তিনখানা বিস্কুট খেয়েছে, তিনখানা না চারখানা বিস্কুট খেয়েছে, খেয়ে টেয়ে জল খেয়ে ওর কাজ করে যাচ্ছে। ওই যে মাটি কাটা হচ্ছে না, মাটি মাটি কাটা হচ্ছে, মাটি ফেলা হচ্ছে, এখন লোক আসছে, ওখানটা মাটি দিচ্ছে। তা ওই ছোটো ছোটো ট্রলার ট্রলি ওতে করে আনছে, শব্দ হচ্ছে, যতবার আনছে শব্দ হচ্ছে, আর ওর ভো ভো, ওর দায়িত্ব আরও বেড়ে যাচ্ছে, এটাই হচ্ছে। আর বন্ধুরা এখানে বসে আছি পাখার তলায়, আর আজকে ভাবছি রুটি করবো। অনেক দিনই পরে রুটি করছি, রুটিটা করি না, আর গরমে খেতেও চায় না, আর ওর তো খাওয়ার সময় নেই, সকালবেলার দিকটা তো হয়ই না। তাহলে রুটি করি, টক দই আছে, আর আমি হচ্ছে ভাবছি এ করবো, মেয়োনিজ আছে, মেয়োনিজটা এনেছিলাম কিন্তু খাওয়া হয়নি, রুটি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এই তো এবার রুটিটা মেখে ফেলি। আর আজকে তাড়াতাড়ি করছি, বৃহস্পতিবার, অনেক কাজ পড়ে আছে। চলো।
এই দেখো সৈফুলকে নিয়ে গেছে পুরনো বাড়িতে, ও ভাঙাচোরা জিনিসগুলো সব কালেক্ট করে এক জায়গায় রাখছে। আর দেখেছো ঘরের অবস্থা, চারিদিকে ছড়ানো ছেটানো। আমি যাইনি, ও গেছিলো, তা আমি ওকে বলেছিলাম ওই বাড়ি তো যাওয়া হয় না, কিছু ভিডিও অন্তত পাঠাও যাতে আমাদের ভিউয়ার্সদের দেখাতে পারি। তারপরে এই দেখো টক দই বসাবো, দুধটাও গরম করে নিয়েছি। বাবা এসেছে, বাবা ডিম নিয়ে এসেছে, ডিমগুলো সব ফ্রিজে সাজিয়ে রাখছি। আর এই ফ্রিজটা হতে না খুব সুবিধা হয়েছে, আর ফ্রিজটা ভালো কাজও দেয়। অনেক বছর বয়স হলো ফ্রিজটার। এবার ও চলে এসছে, তো ওর কাজ হয়ে গেছে। সৈফুলও সব জিনিসপত্রগুলো নিয়ে টাকা দিয়ে চলে গেছে। আর দেখো রুটি তরকারি টক দই ওকে দিলাম। আর বাবাকে বললাম, বাবা একটু মেয়োনিজ খাও, কারণ কদিন আগে না বাবা নাই বুঝতে পারেনি মেয়োনিজটা ব্যাপারটা কী, কারণ পাশের দোকান থেকে নিয়েছিলাম, বাবার দোকানে যেহেতু পাওয়া যায় না। এখন এই প্যাকেটগুলো খুব বেরিয়েছে, আমিও রুটি দিয়ে খাবো, একটু চাউ দিয়ে খেতেও দারুণ লাগে, এই দিয়ে খাওয়া হয়ে যায়। আমার খাওয়া নিয়ে তো সেরকম কোনো ঝামেলা নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বর আবার বেরোলো, কারণ সময় তো মানে এত কাজের মধ্যে ওকে তো সেই বেরোতেই হবে, কারণ ওর কাজগুলো খুব এসেন্সিয়াল। তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি, বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আজকে বাসন যদিও পড়েছে, খুব একটা কম পড়েনি, কিন্তু কালকে রাত্রেবেলা কিছু বাসন মেজেও নিয়েছিলাম। বাসন মেজে রাখলে একটা নিশ্চিন্তে হওয়া যায়, আর কাজের অনেক রকম টাইম পাওয়া যায় অন্য কাজের। দেখো বাসনগুলো সমস্ত মেজে নিয়ে এই জল ঝরাতে দিচ্ছি এই ছোটো গামলাতে, যেমন দিই আর কি। জল ঝরিয়ে গেলে যখন রান্না করব যে জিনিসগুলো লাগবে, যে বাটি বা চামচ এখান থেকেই নিয়ে নেব, পারলে এখানে সাজিয়েও রাখবো বাসনের জায়গাতে। টেবিলের উপরে একটা ক্লথ পাতা ছিল, টেবিল ক্লথ, সেটা তুলে দিয়েছি। খুব পুরনো হয়ে গেছে, ছিঁড়েও গেছে। চৈত্রের সেলে ইচ্ছে ছিল একটা টেবিল ক্লথ কিনবো, কিন্তু সেটা আর হয়নি।
চলে চলে চলে, এত সুন্দর দে, এ ও ওকে আদর করতে পারবে না কেউ।
তো এরকম থাক, এরকম দেখতে ভালো লাগছে। ম্যাট কিনতে হবে।
আয় চলে আয়, ওই দেখ, আসো আসো, ঠিক আছে। তোমার বাড়িতে তোমার বাড়িতে এসছে, শোকা হয়ে শোকা হয়ে গেছে, হ্যাঁ ওই জন্য লেজ নাড়ছে। হ্যাঁ ও বাড়িতেও মনে হয় গেছিলো নাকি? পুরোনো বাড়িতে আবার গেছিলেন কি? না না, ওই ইয়ে বাড়িতে, মানে বাপের বাড়িতে গেছিল। বসুন।
আমাদের বাড়িতে কে এসছে দেখো, আমাদের বাড়িতে সমীর কাকু এসছে। সমীর কাকু হলো বাবার অনেক পুরনো বন্ধু, অনেক দিনের সম্পর্ক। আর অনেক বছর হলো আসতে পারিনি, তার কারণ হচ্ছে পায়ের ব্যথার জন্য। পা নিয়ে না উনি খুব ভুগছেন। তো দুপুরবেলায় এসছে, কি করবো বলো তো, রান্না এখনও হয়নি। তাও বললো না আমি এখন কিছুই খাবো না। তো ওনাকে একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম আর একটু চা করে দিলাম। চা চা করছিলো বলে একটুখানি সুতপা একটু চা করে দাও।
তো ওই চা করলাম, তারপরে একটুখানি বসেছিল, গল্প করলো। আমার বাড়ির দিকে যাচ্ছে, আমার বাড়িতে একটুখানি বসে তারপরে বাড়ির দিকে চলে যাবে।
কে ও না ও করে যাচ্ছে।
হ্যাঁ।
আর রোদ্দুরটা পড়েছে দেখো, ঘেমে গেছে কাকু। আস্তে আস্তে যান।
হুম।
হ্যাঁ
ছাতা বার করো। হুম।
অনেকদিন পর দেখা।
অনেকদিন পরে বললো, আমি বলছি চলো।
আস্তে আস্তে যাচ্ছে, করবে।
হুম, পায়ে ব্যথা হয়ে গেছে।
আরে ওই হ্যান্ডেলওয়ালা যে স্ক্র্যাচগুলো অনেকে নেয় না, ওই একটা নিয়ে নিয়ে সুবিধা হয় হাঁটতে আপনার।
ও তো ভালো বুদ্ধি না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে।
পা নিয়ে খুব ভুগছে, ভালো মতন হাঁটতেও পারে না, এই জন্যই অনেক জায়গায় যেতেও পারে না।
এসছে আর দেরি হয়ে যাচ্ছে, কিছু করারও নেই। একজন এসছে মানুষ, তার সঙ্গে কিছু কথাটা বলতে হবে। বৃহস্পতিবার পুজো, আর কখন কি পুজো সারবো আর কখন রান্না করবো কে জানে। তো চলো বন্ধুরা পুজোটা সেরে নিই বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারের পুজোটা দেওয়া কমপ্লিট হলো। কি কষ্টে যে পুজোটা আজকে দিয়েছি, এই করতে করতে অনেক বেলা হয়ে গেছে। কাকু এসছে, ওনাকে একটু চা করে দিলাম। তারপর আজকে জানো তো বৃহস্পতিবারে অনেক কাজ থাকে পুজোর, তো গোপালকেও স্নান করিয়ে দিলাম। এই মাঝে মাঝে করছি আর মাঝে মাঝে ওনার সঙ্গে কথা বলছি। দুপুরবেলা এসছেন, আমার ইচ্ছে ছিল কিছু অন্তত খাওয়ানোর, আর আমার কর্তাকেও বলেছিলাম ফোন করে যেটা মিষ্টি আনার জন্য, কিন্তু ও বললো যে আমার কাজ থেকে ফিরতে অনেক দেরি হয়ে যাবে, সেজন্য আর কি অগত্যা কী করবো, চা বিস্কুট খাওয়ালাম। আর ওইখানে অবশ্য গেছে, মানে আমার বাবার বাড়িতে, সেখানে মা বলেছিল পরে ওনার জন্য অনেক কি যারা তৈরি করে দিয়েছে। তো যাই হোক, পরে বললো আসবে, এটাই সান্ত্বনা। পরে আসলে ওনার ওনার জন্য রান্না করে রাখবো, এটাই ব্যাপার। তারপরে দেখো রান্নার জোগাড়যন্ত্র করছি, তাড়াহুড়ো করে একটু পুঁই শাক কাটলাম।
আজকে আমি সারাপুরে জল আনতে বলেছিলাম, উনি চলে যাওয়ার পর চার বোতল আরও নিল, বড় বড় বোতল ঢেলে দিলাম। এখন রান্নার জল ঢালিনি, ওইটা আছে রান্নাটা হবে।
রান্না শুরু করতে অনেক দেরি হয়ে যায় বটে, কিন্তু এই তাড়াহুড়ো করি বলে না অনেক তাড়াতাড়ি অনেকগুলো পদ তৈরিও হয়ে যায়। আর এরমভাবে রান্না করতে আমার কিন্তু অভ্যেস হয়ে গিয়েছে। পুঁই শাকটা কাটার পর এটা হচ্ছে কড়াইয়ে বসিয়েছি, নাড়ছি, আর তার সঙ্গে সঙ্গে চিংড়ি মাছটাও কেটে নিচ্ছি। পুঁই শাক, আলু, বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি করব। আর আছে কিছু মৌরলা মাছ, ভাবছি একটুখানি টক করব। এই গরমে একটু টক খেতে বেশ ভালোই লাগে। চিংড়ি মাছ আর মৌরলা মাছের টক খেতে আমার তো দারুণ লাগে। আমার কর্তা না আগে খেত না, বলতো নাক সিট করতো, বলছে মাছের টক, কিন্তু তুমি আবার খেয়ে দেখো। এই খাওয়াটা আমিই শিখিয়েছি। টক বলতে যে একদম জমকালো টক সেরকম নয়, একটুখানি টেস্ট হবে।
হয়ে গেছে ভাতটা, একটু জল বন্ধ করে দিয়েছি, একটুখানি পরে একটু জল দিয়ে নামাবো। লাইটটা খালি নড়ে যাচ্ছে ছবি। লাইটটা জ্বালিয়ে বলছি, এখানে আম আছে, কাঁচা লঙ্কা দিয়েছি, দু কোয়া রসুন দিয়েছি, দু কোয়া পেঁয়াজ দিয়েছি, মানে একটা পেঁয়াজই আর্ধেক আর্ধেক করে দিয়েছি। সমস্ত মশলা, নুন, হলুদ, গোটা জিরে সমস্ত এই বেটে একটা মশলা করেছি। আম মাখাও আছে, টমেটোও আছে। এটা ওই আমের টক করবো তার জন্য মশলাটা হয়ে গেছে। আর এই দিকে হচ্ছে আর একটা সর্ষে একটু সামান্য নামমাত্র বেটে স্নান করবে বলে খেলো না, ভাত দিলাম খেলো না, কলতলায় চলে এলো স্নান করবে বলে।
দাঁড়িয়ে আছে।
তাই তো বাবা, স্নান করবে বলে চলে এলে কলতলায়? করে যাবো, আর পাচ্ছে না বেচারা গরম।
কীরকম শান্তিতে চুপচাপ স্নান করছে দেখো। যা গরম পড়েছে, কি আর খাবে বলো, আমাদেরই খেতে ভালো লাগছে না, ওরা তো প্রাণী, ওদের তো আরও বেশি গরম। আর আমার কর্তা আসার সঙ্গে সঙ্গে ডিউটি শুরু হয়ে যায়। এই এই রাজকুমার এখানে এসে এত জ্বালাতন করে, ও সব বাড়িতেই যায়, মোটামুটি খায়, আর খাওয়া খেতেও কিন্তু বেশি পারে না, অল্প সামান্য ওই এক চিমটে দেয়, তাতেই খেয়ে আবার নষ্টও করে। ওরা এসে ঠিক খায়, কিন্তু এই দেখো আমার বাঘা চুপচাপ শুয়ে আছে ঠান্ডা মেঝেতে। এবার খেতে বসে গেলাম। এই দেখো আগের দিনের তরকারি রয়েছে মাছের, আর এখানে ওই যে ভাজা চিচিঙ্গে আলু ভাজা ছিল, আর যে টকটা করেছিলাম সেটা।
ওইখানে দাঁড়িয়ে আছে, আয় এদিক দিয়ে, আয় এদিক দিয়ে, ওই দেখো আটকে আছে, বুঝতে পারছে না।
এই দাঁড়া যাচ্ছে, এই দেখো এইখানে নামবে।
আমরা এখানে সবাই উপস্থিত, সব বল তুলবো, বল তুলবো বলে এখানে আমি এইখানে দাঁড়িয়ে আছি, আর এখানে তলায় দেখো এরা বল তুলতে ব্যস্ত।
রাখ ওটা রাখ।
কই বল কই? এ বাবা ওইখানে তো কি করে আনবে?
ওই যে পেরেক ফেরেক আছে কোথায়? তুই খালি পায়ে
বল ভেসে যাচ্ছে।
দে দে দে।
কোথায় নামছে, কি করছে?
হ্যাঁ।
বলটা কি নিয়ে আসছে কেন?
বল নেওয়া যাবে?
এ এ এ বাবলা এখানে দাঁড়িয়ে সোনা, এই গোলু ওখানে, গোলু এই তো ওখানে, ওকে মেরো না, ও আসে। তপন দা আবার ঢিয়ে করছে,
যাওয়া যাবে না। এমন তার কাটা না, আমি মারছিলাম হঠাৎ করে মেরে দিলাম,
আর যাওয়া যাবে না।
আর যাওয়া যাবে
একমাত্র তুই যদি এতে খালি গায়ে যেতে পারিস
হবে না।
সাঁতার কেটে,
চল।
ওই ছাদে একটা আমার বল আছে লাল কালার।
কারণ পুকুরে নেমে যাও,
হ্যাঁ
পুকুরে নেমে যাও।
পুকুরে নেওয়া যায়, এইগুলো রাখতে হবে তো।
কেন একে নামিয়ে দাও, যার বল সে নামুক।
দিয়ে দে জেঠিমার কাছে।
এই পুকুরটা দেখে বিশাল জল। তো লোকে বললে।
দাঁড়া।
এত চেষ্টা করেও পাওয়া গেল না ডাঙা থেকে, তা পুকুরে নামতে হলো। সেজন্য যাবতীয় ওই মানি ব্যাগ, তারপর আরও অনেক কিছু জিনিস ছিল, সেইগুলো হচ্ছে আমাকে দিল, আমি আবার বাড়িতে রেখেও এলাম। বলটা পাওয়া গেল। তখন আর দিকের আনন্দ দেখে কে, বলটা খেলছিল, বাচ্চা ছেলে তো, বলটা মানে পুকুরে পড়ে গেছে, এটা তুলে দিল জেঠু, আর জেঠুরও খুব খুশি হলো বাচ্চা ছেলের আবদার মেনে।
একটুখানি বার বেরিয়েছি বাঘাকে নিয়ে বাইরে।
সন্ধেবেলা একটুখানি পায়চারি করছিলাম, আর সন্ধেবেলা এখানটা এত সুন্দর হাওয়া দেয়, তখন মনে হয় না যে ঘরে থাকি। ঘরে তো এখন হাওয়া হলেও সেই হাওয়াটা প্রচণ্ড, ফ্যানের হাওয়াটা প্রচণ্ড গরম। তো ওকে নিয়ে একটু পায়চারি করে একটুখানি থাকলে মনটাও একটু ফ্রেশ লাগে। আর ও আসলে এই জমিতে চলে যায়, ওর এখন রীতিমতো এটা নিয়ম। বাড়ির এই দিকটা হচ্ছে আলো আছে আর ওই দিকটা অন্ধকার, তো যেটুকু আলো আছে সেটুকু তোমাদের দেখা কিরম লাগছে বলো। মাটি ফেলার পর বোঝাই যাচ্ছে না, আর জায়গাটা কেমন চওড়া হয়ে গেছে জানো তো। আর তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির পেছনে মাটি ফেলার পর কীরকম দেখতে হয়েছে। অনেকটা জায়গা পাওয়া গেছে, বোঝাই যায়নি যে এতটা জায়গা ছিল। তো এখানে ঘুরছি, ঘুরে টুরে তারপরে আমার বাড়িতে ভেতরে অনেক রকম কাজ রয়েছে, সেগুলো সারতে হবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। টাটা।